হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, পারিবারিক আয় উন্নতি, সুখ শান্তি এবং দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে যদি পারেন এই মাঘ মাস চলাকালীন গরু ও কুকুরকে এই দুটি খাবার অবশ্যই খাওয়াবেন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং জীবন থেকে সমস্ত রকমের আর্থিক কষ্ট এবং দুঃখও দূরীভূত হয়। দেখুন, প্রত্যেকটি পশু পাখির মধ্যে দৈবিক কৃপা দৃষ্টি থাকে এবং আমরা যদি পশু পাখিদের সেবা করি তাহলে কিন্তু ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস। এছাড়াও কালভৈরবের বাহন হলো কুকুর। সুতরাং আপনারা যদি সামান্য এই একটি খাবার এই মাঘ মাস চলাকালীন বিশেষ নিয়মে গোমাতা এবং কুকুরকে খাওয়াতে পারেন, এর ফলে কিন্তু আপনারাও দৈবিক কৃপাদৃষ্টির অধিকারী হয়ে উঠবেন, জীবনে সফলতা আসবে এবং গ্রহদের কারণে যে সমস্যাগুলো আপনাদের জীবনে উৎপন্ন হচ্ছিল সেই সমস্যাগুলিও থেকেও কিন্তু আপনারা অনেকখানি পরিত্রাণ পাবেন। এছাড়াও মৎস্য পুরাণে উল্লেখিত রয়েছে, গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাওয়ালে স্বয়ং গ্রহরাজ শনিদেব জাতক জাতিকাদের উপর অত্যন্ত প্রসন্ন হন এবং তাদের ওপর থেকে ওনার বক্রদৃষ্টি সরিয়ে নেয়। সুতরাং যাদের সুনিশ্চিত সাড়ে সাতির দশা রয়েছে বা কালসর্প দোষ রয়েছে বা কোনো অন্য গ্রহের গ্রহ দোষ রয়েছে, তাদের অতি অবশ্যই এই মাঘ মাস চলাকালীন এই বিশেষ খাবারটি গরু ও কুকুরকে খাওয়ানো উচিত। এর ফলে ন্যায়ের দেবতা শনিদেব মনুষ্য জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা উনি স্বয়ং হরণ করে নেন এবং সমস্ত বিপদ আপদ থেকেও উনি কিন্তু রক্ষা করেন। যাই হোক, এই মাঘ মাস চলাকালীন যে কোনো শনিবার দিন গোমাতা ও কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন, তাহলে আপনাদের জীবনে ভালো সময় আসতে আর বেশি দেরি লাগবে না। কারণ গোমাতার মধ্যে সমস্ত দেবদেবী বাস করেন তথা কুকুরকে আপনারা যদি এই খাবারগুলি খাওয়াতে পারেন তাহলে আপনাদের এই কর্মের জন্য বড় ঠাকুর আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সংকট এগুলোকে হরণ করে নেবেন। দেখুন বন্ধুরা, যারা অত্যন্ত ঋণের দ্বারা জর্জরিত, যাদের জীবনে এই ঋণের বোঝা রয়েছে, তারাও এই উপায়টি করে দেখুন। মনে বিশ্বাস রেখে আস্থার সঙ্গে আপনারা যদি এই উপায়টি করেন তাহলে অবশ্যই জীবনের সফলতা কিন্তু পাবেনই পাবেন।
এছাড়াও শনিবার দিন আপনারা যখন কোনো কর্মের কারণে ঘরের বাইরে যাবেন, সেখানে যদি কোনো অসহায় দরিদ্র মানুষকে দেখেন বা শনিবার দিন যদি আপনার গৃহে কোনো ভিক্ষুক সে ভিক্ষা চাইতে আসে, তাহলে কখনোই এদেরকে খালি হাতে কিন্তু ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য মতো যতটুকু আপনি পারবেন সেই সামর্থ্য মতো আপনারা কিছু না কিছু তাদেরকে সাহায্য করবেন, দান করবেন। এর ফলে দেখবেন বড় ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর সর্বদাই থাকবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বড় ঠাকুর হলেন কর্মফলদাতা এবং এটাও সত্য যে দান ধর্মের ওপর কোনো ধর্মই নেই, সেহেতু আপনারা দান ধ্যান অবশ্যই করবেন। এর ফলে দেখবেন এইরূপ কর্মের মাধ্যমে আপনারা কিন্তু নিজেদের জীবনকে খুব সহজভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে সেটি হলো, দেখুন বন্ধুরা, আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যদি বড় ঠাকুরের কোনো মন্দিরের সামনে অশ্বত্থ গাছ থেকে থাকে, সেক্ষেত্রে সেই অশ্বত্থ গাছের তলায় কিছুটা পরিমাণ সরিষার তেল এবং কিছুটা পরিমাণ কালো তিল ঢেলে দিয়ে আসবেন। তথা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে বড় ঠাকুরের যে কোনো মন্দিরে গিয়ে কালো বস্ত্র বা সরিষার তেল বা কালো তিল আপনারা দান করে আসতে পারেন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এর ফলে দেখবেন আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা তথা সামাজিক সমস্যা থেকেও কিন্তু আপনারা অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এই কয়েকটি উপায় আপনাদেরকে বলে দিলাম, ভিডিওটির মাধ্যমে করে দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।